নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু আপনাদের সুন্দর একটি তিন কাঠা জায়গার উপরে একটি বাড়ি সহ দেখাবো, খুব কম বাজেট। তো আশেপাশে পরিবেশটা আপনারা আগে দেখে নিন, তারপরে আমি বাড়িটির সামনে নিয়ে যাব আপনাদের। তো প্রথমে দেখা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পায়ে হেঁটে দু মিনিট হাঁটলে আপনারা তিরিশ ফুট পিচ রোড পাবেন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই একটি রাস্তা একদম চলে গেছে পাড়ার দিকে, দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এটি হলো আট ফুট রাস্তা। এখান থেকে হেঁটে এক মিনিটের মধ্যেই বাড়ির কাছে যাব, গিয়ে দেখাবো। খুব কম বাজেট বন্ধুরা, আগে দেখে নিন। তিন কাটা জায়গা সহ, পুকুর সহ, বাড়ি সহ বিক্রি আছে, খুব কম বাজেট। আর আশেপাশে পরিবেশটাও দেখতে পাচ্ছেন আপনারা, একদম প্রচুর বাড়িঘর হচ্ছে এখানে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজ যে বাড়িটি দেখাবো, এই বাড়ি বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি কিন্তু একদম পিয়ালি সংলগ্ন। তো বন্ধুরা, আমি কথা বলতে বলতে বাড়ির কাছে চলে এসেছি। তো এখান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র আড়াই কিলোমিটার, অর্থাৎ হাফ কিলোমিটার আপনাকে মেন রাস্তা পর্যন্ত যেতে হবে। আর ওখান থেকে দু কিলোমিটার যে কোনো গাড়ি ধরে পিয়ালি রেল স্টেশনে পৌঁছে যাবেন। টোটাল আড়াই কিলোমিটার। আর এটি হলো আট ফুট রাস্তা দেখতে পাচ্ছেন। এখান থেকে হেঁটে গেলে দু মিনিটের মধ্যে আপনারা তিরিশ ফুট পিচ রোডে পৌঁছে যাবেন। আর আশেপাশে পরিবেশটাও দেখতে পাচ্ছেন। আর এই সাইডে কিন্তু এটি একদম ঢালাই রাস্তা, আর এ পাশে কিন্তু একদম এটি কিন্তু ঢালাই রাস্তা। তো এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় আছে, তিন কাটা জায়গা সহ, খুব কম বাজেট। দেখুন, এইভাবে স্ট্রেট করে চলে গিয়ে এই বাড়ি ঘর সহ এখান থেকে এসে এই রাস্তার গা ধরে একদম চলে এসছে এই পর্যন্ত। এই জায়গা সহ এই বাড়িঘর সহ বিক্রয় আছে। আপনারা শেষ পর্যন্ত দেখুন, খুব কম বাজেট কিন্তু বন্ধুরা। অবশ্যই দামটা বলে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বাড়ির সামনে কিন্তু একদম পুরো ইলেকট্রিক পোস্ট বসানো আছে। তো আজ যে বাড়িটি দেখাচ্ছে, এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা পিয়ালি রেল স্টেশনে নেমে আপনারা যে কোনো গাড়ি ধরে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। এখান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র আড়াই কিলোমিটার।
তো আমি আরও একবার দেখিয়ে দিলাম এই সাইড দিয়ে, এই জায়গা সহ পিছনের জায়গা সহ এই ঘর সহ মাত্র তিন কাঠা জায়গায় রেকর্ডীয় সম্পত্তি, হিন্দু পরিবেশ একদম বন্ধুরা। যার নামে দলিল তারই নামেই রেকর্ড, একজনের নামে পেপারস আমি অল ক্লিয়ার বন্ধুরা দেখে নিয়েছি। আর প্রথম কথা বলি, এই যে বাড়িটি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সুন্দর পরিবেশ। তো আজ যে বাড়িটি দেখাচ্ছে এই বাড়ির পাশে কিন্তু একই মালিকের থেকে আমারও নিজস্ব জায়গা কেনা আছে, পেপারস অল ক্লিয়ার। আপনারা দাগে মারলেই আমার নামও দেখতে পাবেন। তো আগে সুন্দর করে দেখে নিই বাড়িটা, একবার দেখে নিই। দেখুন খুব কম বাজেটের মধ্যে এত সুন্দর বাড়ি পাবেন, অবশ্যই দামটা বলে দেবো। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে, এখানে পার্টি পৈটে গেলে কোনো সমস্যা নেই। দুটো ঘর আছে, একটি বারান্দা আছে, আর ঘরের বাইরে পায়খানা বাথরুম আছে, অবশ্যই দেখিয়ে দেবো। গরিবানা মতে খুব কম বাজেট, তো দামটা আমি এবার বলে দেবো, আপনারা একটু ঘরটা দেখে নিন। তো বন্ধুরা দামটা আমি একবার বলে দিই। তো এইটা হলো তিন কাঠা জায়গা সহ এই বাড়িঘর সহ টোটাল দাম দিতে হবে চার লাখ টাকা। ইলেকট্রিক পোস্ট, ইলেকট্রিক বোর্ডও আপনারা দেখতে পেলেন। তো এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, কাউকে এক টাকা দিতে হবে না। পেপার্স বন্ধুরা আমি অল ক্লিয়ার দেখে নিয়েছি। আবার বলছি একই মালিকের থেকে আমারও কেনা আছে, আমার নামেও রেকর্ড হয়ে গেছে, এনার নামেও রেকর্ড হয়ে গেছে। এরা কন্যা দায়ী হয়তো বাড়িটি বিক্রি করছে, খুব গরিব মানুষ। তো আপনারা একটি ঘর দেখলেন, ও সাইডের ঘরটাও অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো, আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকুন। তো বন্ধুরা এখানে কিন্তু একদম হাইল হাইল্যান্ড উঁচু জায়গা এটি। যদি এরকম সুন্দর সুন্দর আপনারা বাড়ি পেতে চান কম দামে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। তো আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। এই সাইডেও গিয়ে একটা গেট আছে বাইরে যাওয়ার জন্য। তো বেশি দেরি না করে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। এই বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না বন্ধুরা, যতটুকু দাম ততটুকুই দেবেন। পেপার্স অল ক্লিয়ার, আমি আবার বলছি আমি পেপার্স দেখে নিয়েছি। আর এই সাইডটায় আপনারা বিভিন্ন ধরনের গাছগাছালি লাগাতে পারবেন। আর ঘরে এই সাইডটা হলো, দেখতে পাচ্ছেন এই সাইডটা হলো একটি পায়খানা বাথরুম আছে, খুব গরিব মানুষ এনারা। আর এই সাইডে টোটাল মাটি ভরাট করা আছে। এই সাইডে আপনারা সুন্দর করে গাছগাছালি লাগাতে পারবেন। এখানে একটি ছোট্ট ডোবা আছে, মাছও চাষ করতে পারবেন। আর সামনে কিন্তু প্রচুর বাড়ি ঘর, আর এই সাইডটাও গা মানে খালি জায়গা পড়ে আছে, এখানেও আপনারা সুন্দর করে গাছগাছালি লাগিয়ে নিতে পারবেন। দেখলেন আশেপাশে পরিবেশ, ওনারাও নূতন ঘর করছে অন্তত ছাদ দিয়ে পাশাপাশি। এটি হলো রাস্তার দিকটা, দেখতে পাচ্ছেন।
একদম সুন্দর পজিশনে এই জায়গাটা আপনারা, আবার দামটা বলে দিচ্ছি, তিন কাঠা জায়গা সহ বাড়ি ঘর সহ যা কিছু আছে টোটাল দাম দিতে হবে চার লাখ টাকা। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনারা সরাসরি ফোন করে চলে আসুন। আর আশেপাশে পরিবেশটাও দেখে নিচ্ছেন, দেখুন কলা গাছ আছে, সজনে গাছ লাগানো আছে, এই সাইডে কলা গাছ লাগানো আছে। আর আপনারা গাছ লাগিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এটি কলার কাঁধে উপরে আছে দেখলেন, আর পায়খানা বাথরুমরা চাবি দেওয়া আছে, দেখাতে পারলাম না, দেখলেন। তো বন্ধুরা, এই সাইডটাও দেখিয়ে দিলাম, একদম মাটি ফেলা জায়গা। এই সাইডে একটি পুকুর আছে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।